আমি আজকে এই যে মানে বেগুন পোড়া না, বেগুনটাকে সেদ্ধ করে নিয়েছি। ছোটোবেলায় আমার বাবা বেগুন ভাতে বলে না, সেই রকম বেগুনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমার বাবা বেগুন ভাতে মাখতো, তো সেটা আমি করছি, বেগুন পোড়া নয়। তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ধনে পাতা কুচিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর বেগুন মানে এই সেদ্ধর মধ্যে আবার টমেটো একটা সেদ্ধ করে দিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু পোড়া নয়। এই টমেটো মানে বেগুনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি কি করব, আবার চিংড়ি মাছ কটা ভেজে নিয়েছি, এই বেগুন ভর্তার মধ্যে আমি দেব, ঠিক আছে? বেগুন ভর্তার মধ্যে দেব। এই যে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর নুন দিলাম স্বাদ মতন, হ্যাঁ, সর্ষার তেল দিলাম, দিয়ে এবার আমি বন্ধুরা, এবার আমি বেগুনটাকে মাখবো, ঠিক আছে? এবার মাখবো, মেখে দেখো কি সুন্দর আমি মাখছি। এটা বেগুন সেদ্ধ মাখা। কিভাবে মাখলাম? বেগুনটাকে সেদ্ধ করলাম, টমেটোটাকে সেদ্ধ করলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর চিংড়ি মাছ ভাজা দিয়ে এই বেগুন মানে ভাতে করলাম, ঠিক আছে? এটা কিন্তু বেগুন পোড়া নয়। হ্যাঁ, এবার আমি মাখলাম। তো দর্শক বন্ধুরা, তোমরা একটু প্লিজ আমাকে, হ্যাঁ, সাবস্ক্রাইব, মানে ইসে লাইক আর কমেন্ট একটু করে দিও প্লিজ, ঠিক আছে? আর ইউটিউব কোম্পানিকে আমি জানাচ্ছি, দয়া করে আপনারা, আমি দেখছি যে আমার নাম্বার হয়তো 8-10 হয়ে গেছে, সেখানে হয়তো একটা মানে 1-2 কমে গেল, এটা যেন না হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, শুভরাত্রি, গুড নাইট, টাটা।